শীতকাল পড়ে গেছে, আমি আর এক মাস স্নান করব না।
ম্যাডাম, স্নান করার দরকার নেই তো, BORO PLUS লাগাও, গায়ের দুর্গন্ধ হটাও। সকালে 5 বার, রাতে 2 বার আর বিকালে একবার।
ও আচ্ছা, গায়ের চামড়া পরিষ্কার করবে তো?
আরে ম্যাডাম, চামড়া কেন, তোমার ওইটাও পরিষ্কার করে দেবে। BORO PLUS ঠোঁট ফাটা, মুখ ফাটা, গোড়ালি ফাটা ভালো করে না, সঙ্গে তোমার ওইটাও পরিষ্কার করে দেয়। এই নাও BORO PLUS.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে যতই ঠোঁট ফাটুক, মুখ ফাটুক, গোড়ালি ফাটুক, যাই ফাটুক না কেন, আছে আমার কাছে BORO PLUS. হ্যাঁ হ্যাঁ, ত্বক পরিষ্কার রাখে, খুব সুন্দর।
এই নাও BORO PLUS, লাগাও আর হাসি খুশি থাকো।
BORO PLUS, হ্যাঁ BORO PLUS, এটা কুকুরের দুধ আর এক টুকরো লেবু সঙ্গে মিশ্রিত তৈরি করা BORO PLUS. এটা মুখ পরিষ্কার করে না শুধু, তোমার গোপনাঙ্গটাও পরিষ্কার করে দেয়। Boro Plus number 1 antiseptic cream.
Hello বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।